তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছাই। তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছাই। সুপ্রভাত, নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও আজকে কালকের থেকে অনেকটাই বেটার আছি, আমার পরিবারও সুস্থ আছে। Shibpriya's daily lifestyle চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকালটা আজকে ভারী সুন্দর। সকালটা ভাবলাম এইভাবেই একটু শুরু করি। আর এইদিকে দেখো এত সুন্দর হাওয়া দিচ্ছে, ছোট ছোট পাতাগুলো কত সুন্দর নড়ছে। এই দৃশ্যগুলো দেখতে সত্যিই ভীষণ ভালো লাগে। আর একা একা দেখবো, তোমাদের সাথে শেয়ার করব না, সেটা তো কখনোই হয় না। তো ভাবলাম আজকে সকালের দৃশ্যটা তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। তাহলে চলো ভিডিওটি দেখতে থাকো। সকালের কাজকর্ম তো অনেক আগেই শুরু করা হয়ে গেছে, ঘরদোর সমস্তই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এবার একটু কাচাকুচি করব, তার আগে এগুলো সমস্ত ভেজাতে হবে। আর আজকে সকালবেলায় না আমার শাশুড়ি মা, আমি ঘুম থেকে উঠেই দেখছি আমাদের এই কলের চাতালটাতে একদম ব্লিচিং ছড়িয়ে দিয়েছে, সুন্দর করে ব্লিচিং দিয়ে মাখিয়ে নিয়েছে। আর আমরা না ধুই না, এইভাবে মাখিয়ে রেখে দিই, পরের দিন সকালবেলায় যখন চাতালটা ধুই তখন ভালো করে ঝাঁটিয়ে নিলে একদম পরিষ্কার হয়ে যায়। তো এদিকে বাবানের স্কুলের ড্রেসটা দেখলাম বেশ নোংরা হয়েছে, প্রচুর পেনের কালির দাগ, আজকে তো একদম বেশিই যেন লেগে রয়েছে। পিঠেই দেখো ফাউন্টেন পেনের কালির দাগ, হাতায় ভীষণ নোংরা হয়েছে। তো ভাবলাম আজকেও অন্য ড্রেস পরিয়ে পাঠাবো, মানে আর একটা সেট যেটা আছে সেটা পরিয়ে পাঠাবো, এই জামাটা আর পরিয়ে পাঠানো যাবে না, একদমই নোংরা হয়ে গেছে। তো এদিকে তোমাদের দাদা ভাইয়েরও কিছু জামা কাপড় রয়েছে, সেইগুলোও ভিজিয়ে নিচ্ছি। এগুলো ভিজিয়ে রেখে নিয়ে তারপর ওদিকে বাসন কোসনও রয়েছে, সেগুলোও মাজা ঘষা করতে হবে। আজকের আমার ব্যাকগ্রাউন্ডটা দেখে একটু অন্যরকম লাগছে না? আসলে আজকে সকালের জলখাবারটা ভাবলাম একটু শাশুড়ি মায়ের ঘর থেকেই শুরু করি। আর এই রান্নাঘরটাতে মানে হওয়ার পর থেকে আমি কিন্তু এই রান্নাঘরে রান্না করিনি বলতে গেলে। পুরনো রান্নাঘরে রান্না করতাম, কিন্তু এই ঘরটাতে শুধুমাত্র রুটিই করেছি, অন্যান্য কোনো রান্নাই করিনি। তো আজকে সকালবেলায় না একটু ইচ্ছে হলো একটু অন্যরকমভাবে আজকের দিনটা কাটানো যাক। আজকের সকালের জলখাবারটা অন্তত একটু এই রান্নাঘরটাতে করি। তো এই যে সমস্ত একদম সবজি পাতি ওই ঘর থেকে নিয়ে চলে এসেছি আমাদের এই রান্নাঘরে, সবজিগুলো বানিয়ে নিচ্ছি।
এদিকে সকালের জলখাবারের জন্য সবজি বানিয়ে নিয়েছি, আলু, পটল আর তার সাথে রয়েছে কুমড়ো। এদিকে তেলটাও গরম হয়ে গেছে। আর এদিকে দেখো ঝেপে বৃষ্টি নেমেছে। আর এই দিক থেকে রান্না করতে করতে বৃষ্টি দেখার মজাটাই কিন্তু বেশ আলাদা, তাই না? আর এই যে নিচের অংশটা দেখতে পাচ্ছ, এইখানে না আমাদের ওই শুকনো নারকেলের পাতা, ডাল এই সমস্ত রাখা থাকে। আসলে শীতকালে যে গঙ্গা জল এতটাই ঠান্ডা হয়, তোমরা এর আগে দেখেছো যে আমরা ওই গরম জল করে নিই উনুনে, মানে কাঠের উনুনে, তারপর সেই জলে স্নান করি। তো সেই কারণেই আর কি ওই কাঠগুলো না একদম যত্ন সহকারে আমার শাশুড়ি মা রেখে দিয়েছেন। তো সেইগুলো আর কি তার উপরে একটা টিনের চাল মতন করে দেওয়া আছে, যাতে করে মানে বৃষ্টিতে না ভেজে একদম সুরক্ষিত থাকে। তো সেরকমটাই আর কি। তো এই দিকটাতে দেখো তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। আর দেখতে বেশ অন্যরকম লাগছে না, মানে চেনা রান্নাঘর থেকে বেরিয়ে একটুখানি যেন অন্যরকম, তো আমার তো বেশ ভালোই লাগছে। তবে এবার থেকে ঠিক করেছি মাঝে মধ্যে না নিরামিষ কোনো রান্নাবান্না করলে এই ঘরটাতে এসে রান্নাবান্না করব। তবে কি বলো তো, সবই জিনিসপত্র তো আমার ওই ঘরেই রাখা রয়েছে, মানে রান্না করার সমস্ত কিছুই। মা তো এখানে মোটামুটি ওই টুকিটাকি করে, তো যখন যেটা লাগে আমার ঘর থেকে নিয়ে আসে। তো এই ঘরে মশলাপাতি বা যা কিছুই হোক না কেন সেইভাবেই এই ঘরে থাকে না। তো আমাকে রান্না করতে গেলে ওই ঘর থেকে সমস্তটাই টেনে এই ঘরে এনে তবে করতে হবে। তো এবার থেকে যেদিনকে রান্না করব ঠিক করব, তার আগে সমস্ত সেট আপ করে নেবো, মানে সমস্ত কিছু নিয়ে এসে এখানে গুছিয়ে রেখে তারপর রান্না করব, তাতে করে বেশ সুবিধাও হবে। তবে আজকের সকালে জলখাবারটা এখানে করছি, এইটাই ঠিক করেছি আপাতত। আর আমাদের এই যে ডাইনিং টেবিল পাতা হয়েছে যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু বেশ খোলামেলা। আর এই দেখো পুকুরে বৃষ্টি পড়ছে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আর এত হাওয়া আসে চারিদিকটা খোলা বলে এখানে বসতে কিন্তু বেশ ভালোই লাগে। তো মা বাবা তো এখানে বেশ আরামসে খাওয়া দাওয়া করে। আর এখানে কলও রয়েছে। তো মোটামুটি এই জায়গাটা কোনো রকম করে আর কি গোছানো হয়েছে। আর যে সমস্ত জামা কাপড়গুলো ভেজা থাকে আমার শাশুড়ি মা কিন্তু এদিকে দড়ি টাঙিয়ে নিয়েছেন, এদিকটাতেই মেলে টেলে নেন। ফোড়নে একটা লঙ্কা দিয়েছিলাম, শুকনো লঙ্কা, আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে নিয়েছি, সাথে মিষ্টিটাও দিয়ে নিয়েছি। আর এই যে এখন ঢাকা চাপা দিয়ে এটা খানিকক্ষণ হতে দেবো, ততক্ষণে ওইদিকে যে কাঁচাগুলো ভেজা রয়েছে, মানে ভেজানো রয়েছে, সেইগুলো বরঞ্চ সেরে নেওয়া যাক। সীতারা মিদ্যা, তুমি আমার ব্লগে তোমার নামটা নিতে বলেছিলে, এই তো বোন তোমার নামটা নিয়েছি। তরকারিটা হতে এখনও অনেকটাই দেরি রয়েছে। ওদিকে কিন্তু কাচাকুচি আমার হয়ে গেছে, মেলেও দিয়ে নিয়ে এসেছি। তবে আটা মেখে নিতে হবে, কারণ বাবানও আজকে বলছে রুটি খাবে, ভাত খাবে না। তো সেই কারণে আটা মেখে নিতে হবে, কারণ ফ্রিজে যেটুকু আটা রয়েছে দেখলাম সেটা দিয়ে সব বার হবে না। আজকে তোমাদের দাদাভাইকেও ভাত দেবো না, রুটিই দেবো, যেহেতু ফ্রিজে মিষ্টি রয়েছে। আর মিষ্টি থাকলে রুটি খেতে খুব একটা অসুবিধে করে না।
ফ্রিজে কুমড়ো থাকলে আমার মনে হয় যেন সেদ্ধ হতে একটু সময় লাগে, তো সেরকমটাই যেন মনে হলো, কারণ তরকারিটা হতে কিন্তু বেশ খানিকটা সময় নিল। বেশ দেখলাম কেমন যেন শক্ত শক্ত ছিল, তো আবারও একটুখানি জল দিয়ে ঢাকা চাপা দিয়ে নিয়েছিলাম। আর এবার ফাইনালি তরকারিটা হয়ে গেছে, আর এই তো নামিয়ে নিলাম। তো এদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে, স্নান করে নিচ্ছে। আর এদিকে না আমি সবার রুটি একবারে সেঁকে নেব। তো এই যে এদিকে মা বসে রুটিগুলো আমাকে বেলে দিচ্ছে আর আমি এদিকটাতে সেঁকে নিচ্ছি। তো এই হলো আজকের আমাদের মেনু, কুমড়ো পটল আলুর তরকারি হিং ফোড়ন দিয়ে, আর তার সাথে রয়েছে একটা পান্তুয়া, একটা রসগোল্লা এবং গরম গরম হাতে বানানো রুটি। তো এইটা তোমাদের দাদা ভাইয়ের জন্য, কিন্তু আমার বাবা আবার এইগুলো কিছুই দিয়ে খাবে না, সে খাবে টক দই দিয়ে রুটি। তো এই যে এইটা ওর জন্য। আমাদের বাড়িতে যে কাকিমা রয়েছে, তো তাদের আবার তারা আমাদের প্রতিবেশী, মানে আমাদের পাশের বাড়িটাই তাদের বাড়ি ছিল। তো সেই বাড়িটা অনেকটাই পুরনো হয়ে গিয়েছিলো বলে ভেঙে আবার নতুন করে করা হচ্ছে। তো সেই নতুন বাড়ির গতকাল ছিল ছাদ ঢালাই, আর সেই উপলক্ষে এই মিষ্টি আমাদের সবাইকেই দিয়েছিল। তো সেই মিষ্টি থেকেই মা বাবাকেও দিয়েছি, এদিকে তোমাদের দাদাভাইকেও দিলাম, বাবানেরটা রেখে দিলাম, বাবান এখন খাবে না। আর আমার মিষ্টিটা এখন আমি নিয়ে বসে গেছি। ভীষণ ভালোবাসি জানো তো মিষ্টি খেতে, সে যে মিষ্টিই হোক না কেন, রসগোল্লা, পান্তুয়া অথবা যে কোনো ধরনের সন্দেশ, আমার তো ভীষণই ভালো লাগে। বাবানের স্কুল যাওয়ার সময় হয়ে গেছে, তো এদিকে বাবানের জন্য একটা লাড্ডু আর তার সাথে একটা বিস্কুটের প্যাকেট আর জল সমস্ত দিয়ে নিলাম। তো বাবানকে এখন তোমাদের দাদাভাই স্কুলে দিয়ে ও প্রতিদিনের মতন কালেকশানে চলে যাবে। এদিকে গতকালের কিছুটা ভাত, তারপর নিরামিষ ঝোলের তরকারি রয়েছে, সেগুলো থাক পরে খেয়ে নেব। আর এদিকে আজকে ঘ্যাটকোলের ডাঁটার তরকারি রান্না করব, তার জন্য সমস্ত সবজিপাতি দেখো ইতিমধ্যেই কুটে নিয়েছি। পটল আলু জলে ভিজিয়ে রেখেছি, এখানে কাঁচা কলা পটল সমস্ত ভাজা করব সেটাও রয়েছে। তো এই দিকটাতে না আমি ওই ঘ্যাটকোলের ডাঁটাগুলো সমস্ত একদম সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি, একবারে মশলা করে নিয়েছি। সর্ষে বাটা দিয়েই আজকে দুই পদ রান্না হবে, তাই একবারেই সর্ষে কাঁচা লঙ্কা বেটে দুই ভাগে করে রেখেছি। তোমাদের দাদাভাই আসার পথে আবার মাছ নিয়ে চলে এসেছিলো, তো এখানে রয়েছে বাটা মাছ। বাটা মাছটা মা এবং বাবার জন্য, আর তার সাথে রয়েছে কাচকি মাছ। কাচকি মাছটা আমাদের জন্য, তবে অনেকটাই কাচকি মাছ এখানে রয়েছে, এতটা মাছ আমাদের লাগে না। পুরোটা আজকে রান্না করব না, তবে কুটে পুরোটাই রেখে দেবো। খানিকটা আজকে রান্না করব আর খানিকটা ওই কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবো। রবিবার দিনকে খাওয়া যাবে, কারণ আগামী দিন তো আবার শনিবার, সেই দিন তো আর আঁশ খাবো না, তো সমস্ত রেখে দেবো। তবে এই মাছগুলো এখন কোটার ব্যবস্থা করতে হবে, এইটা ভেবেই তো এখন ভীষণই ভয় পেয়ে যাচ্ছি। এদিকে মাছ টাছ সমস্ত কুটে নিয়ে একদম নুন হলুদ মাখিয়ে রেখেছি। মায়েরটা মায়ের ঘরে, আমারটা আমার ঘরে রয়েছে। আর এদিকটাতে দেখো আমি ওই ঘ্যাটকোলের যে ডাঁটা চচ্চড়ি সেটা একদম মন দিয়ে রান্না করছি। এই রান্নাটা আমার ভীষণ প্রিয়, খেতে যেমন ভালোবাসি রান্নাটাও করতে কিন্তু আমার সমানভাবে ভীষণ ভালো লাগে। আর আমের চাটনিটা এই বাটিটার মধ্যে বসিয়ে দিয়েছি, কারণ কড়াই ফাঁকা হতে এখন অনেকটাই সময় লাগবে, তার থেকে বরঞ্চ এদিকটাতে চাটনিটা হয়ে থাক। আর ভাতটাও কিন্তু আমার নামানো আগেই হয়ে গেছে। রান্না গোছানো থাকলে করতে কিন্তু সময় অতটা লাগে না, সমস্ত গুছিয়ে নিয়ে একদম পরিপাটি করে রান্না করি বলে খুব যে বেশি সময় লাগলো তা কিন্তু নয়। এদিকে দেখো আমার চাটনিটাও হয়ে গেছে, তার সাথে সাথে এই ডাঁটা চচ্চড়িটা একদম শুকনো শুকনো করে তেল তেলে করে নামিয়ে নিয়েছি। এই চচ্চড়িটা কিন্তু একটুখানি তেল না দিলে খেতে অতটাও ভালো লাগে না। লতি যেমন জল দেওয়া যায় না, সামান্য পরিমাণে জল দিতে হয়, এই চচ্চড়িটাও কিন্তু ঠিক একই রকম। যেহেতু জল দিয়ে সেদ্ধ করা হয়েই থাকে, শুধু সবজিগুলো ওই ভাজা কষানো এতেই কিন্তু মোটামুটি বেশ সেদ্ধ হয়ে যায়, আর সেটা কিন্তু একদম তেলেই। তো এই দেখো চচ্চড়িটা কিন্তু একদম শুকনো শুকনো করে দারুণ করে নামিয়ে নিয়েছি, সাথে চাটনিটাও। প্রথমে তো ভেবেছিলাম যে তোমাদের দাদাভাই আজকে নিয়ে এসেছে সেই খয়রা মাছ, ভীষণ রেগেও গিয়েছিলাম যে খয়রা মাছের আঁশ ছাড়াতে না ভীষণই কষ্ট হয়। তো আমাকে তো সে একদম বকে ঝোঁকে একসার, একটু তো দেখবে খুলে যে কী মাছ রয়েছে। খয়রা আনিনি, এনেছি কাচকি, তারপর স্বস্তি পেলাম। কাচকি মাছ ছাড়াতে কিন্তু অতটা সময় লাগে না, আর সহজেই তুলে ফেলা যায়। তো এইদিকে দেখো এক খোলা ভাজছি, এক খোলা রয়েছে, আর বেগুন দিয়ে আজকে রান্না করছি। এই সমুদ্রের মাছগুলো সাধারণত একটু টমেটো, ধনে পাতা, একটু সর্ষে বাটা দিয়ে রান্না করলে খেতে কিন্তু বেশ অসাধারণ লাগে। মশলা বলতে শুধুমাত্র দিয়েছি একটু সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, আর এই যে কাঁচা তেল, এটা কিন্তু একদম মাস্ট। আলু দিলেও চলতো, তবে আজকে কিন্তু আর আলু দিইনি, শুধুমাত্র বেগুনগুলোকে একদম সরু সরু করে কুটে নিয়ে ভেজে নিয়েছিলাম। আর তারপর এই দেখো রান্নাটা কিন্তু এখন আমার প্রায় হয়ে গেছে। ধনে পাতাটাও বেশ ছড়িয়ে দিয়ে নিয়েছি। খানিকক্ষণ একটু ঢাকা চাপা থাক, 10 মিনিট বাদে নামিয়ে নেব। রান্না বান্না সমস্ত সারা হয়ে গেছে, একদম পরিপাটি করে আমার রান্নাঘরটা, ছোট্ট রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি। আর আমার বাবানের জন্য না একটা ডিম সেদ্ধ রেখে দিলাম, কারণ আমার বাবান আবার ওই মাছটা হয়তো খাবে না। তো এই ডাঁটা চচ্চড়িটা আবার ও বেশ খায়। তাহলে চলো রান্নার ফাইনাল লুকটা আর একবার দেখাই। এই হলো ঘ্যাটকোলের ডাঁটা চচ্চড়ি, একদম পটল আলু আর তার সাথে কাঁঠালের বীজ দিয়ে। আর এই রয়েছে হাঁড়িতে ভাত, আর তার সাথে রান্না করেছি আজকে আমের চাটনি। আমের চাটনিটা মানে ভীষণই ভালো লাগে খেতে, আমরা সবাই ভীষণই ভালোবাসি। তবে কাজু কিশমিশ কিন্তু দিইনি, এমনিই রান্না করে নিয়েছি। আর এই হলো কাচকি মাছের ঝাল বেগুন দিয়ে, তার সাথে টমেটো ধনে পাতা।
তো আজকের আমাদের দুপুরের মেনুটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আশা করছি এইরকম সাধারণ মেনু তোমাদেরও বেশ ভালো লাগবে। রান্নাটাও কিন্তু আজকে বেশ ভালো হয়েছিল, তোমাদের দাদা ভাই খাওয়ার পরে বলেছিল। তো রান্নাবান্না মাজা ঘষা তো সবই হয়েছে, এবার ঘরটাও মুছে নিতে হবে। জলের বালতি, মপ সমস্ত এনে রেখেছি, তাহলে চলো এবার ঘরটাও মুছে নেওয়া যাক। আর এই দিকটাতে জামা কাপড়গুলো যা কেচেছিলাম এদিকে প্রায় শুকিয়ে এসেছে, এগুলোও আবার তুলে নিয়ে ঘরে এসে ভাঁজ করে নিতে হবে। ঘরদোর মুছে নিয়ে তারপর সোজা স্নান করতে যেতেই ভালো লাগে, তারপরে আর কোনো কাজ করতে ভালো লাগে না। তাই ভাবলাম ঘরদোর মোছার আগেই এই সমস্ত শুকনো জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে আগে ভাঁজ করে নিই। তো এই যে যেমন ভাবা তেমন কাজ, আগে এগুলো সমস্ত গুছিয়ে রেখে দিয়ে নিচ্ছি, এইবার ঘরটাও মুছে নেব। আর এদিকে স্নান করে উঠে যেসব জামা কাপড়গুলো আমি পরবো সেইগুলোও একেবারে গুছিয়ে নিলাম, এইগুলো একদম বাথরুমেও রেখে দিয়ে নেব। এখন ঘড়িতে প্রায় 4:45, আর এদিকে আমার বাবান এখন বসে দেখো কি বানাচ্ছে। স্কুল থেকে চলে এসেছে, খাওয়া দাওয়া করে নিয়ে নিজের মতো নিজে খেলনা বানাচ্ছে। স্কুলে আবার অনেকগুলো বন্ধুদেরকে বানিয়ে দিয়েছে। তাও কটা?
প্রায় 5-6 ঘন্টা।
পড়াশোনা করিস না স্কুলে?
টিফিন টাইমে বানিয়ে দিচ্ছি।
ও আচ্ছা, এটা দিলে কি ওই বুমেরাঙের মতন ছুড়লে বুমেরাঙের মতন চলে আসে ওইটা?
না না, এমনি ডিজাইনের জন্য।
তাহলে কত কিছু বানায়। এদিকে চা হয়ে গেছে। বিস্কুটের প্যাকেটটা না এখন আর ঢাললাম না, এই যা ভাঙাচোরা আছে এই দিয়েই আপাতত খেয়ে নিচ্ছি। পরে বিস্কুটের প্যাকেটটা বের করে কোটোয় ঢেলে নেব। আর এই যে এখানে রয়েছে নিমকি ভাজা, এটা শাশুড়ি মায়ের ঘরে ছিল, দুটো নিয়ে এসেছি। এর মধ্যে আবার বাদামও দেওয়া রয়েছে। এর আগের দিন আমার ব্লগে আমার ফ্রিজটা যখন খুলেছিলাম, নিচের তাকটাতে বিস্কুট রাখা ছিল, আর সেইটা দেখে কেউ একজন আমাকে প্রশ্ন করেছিলে যে ফ্রিজের মধ্যে বিস্কুট রাখলে বিস্কুট নরম হয়ে যায় না? তো একেবারেই হয় না, বিস্কুট ফ্রিজে রাখলে বরঞ্চ আরও ভালো থাকে। ফ্রিজে রাখার কারণটা হলো বাইরে রাখিনি, বাইরে রাখলে টুকটাক দেখছি আমি দু একটা ইঁদুর হয়েছে, আর তাতে করে বাইরে যদি রাখি না ইঁদুরে কেটে দেবে। আর যে দুটো আমি বালতি কিনেছিলাম ঢাকনা দেওয়া জিনিসপত্র স্টোর করার জন্য, সেগুলো পুরো জিনিসপত্রে ঠাসা। তাই বিস্কুট যদি আমি ওর মধ্যে রাখি, বিস্কুটের কী বলতো এমনি ডাল হোক বা অন্য কোনো জিনিস আমি যে কোনোভাবে চেপে চুপে রাখতে পারবো, তাতে কোনো অসুবিধে হবে না। কিন্তু বিস্কুটের প্যাকেটটা কিন্তু চেপে চুপে রাখা যায় না, চেপে চুপে রাখতে গেলেই এদিক ওদিক থেকে ভেঙে যাবে। তো সেই কারণেই বিস্কুটটাকে একটুখানি আলগোছে রাখতে হয়, আর সেটার জন্য সবথেকে সেফ মনে হয় আমার ফ্রিজের ভেতর। তোমরা তো জানোই ফ্রিজের মধ্যে আমি সমস্ত কিছু রাখি, একেবারে মুদিখানা যাকে বলে, পুরো মুদিখানার বাজারটাই আমার ফ্রিজের মধ্যে থাকে, আর তাতে করে না ভীষণ ভালো থাকে। তো তোমরাও রেখে দেখতে পারো। আমি কিন্তু আমুল দুধও অর্ধেকটা বাইরের কোটোয় ঢালি, অর্ধেকটা প্যাকেট আবার আমি পুড়িয়ে নিয়ে, মানে মুখটা পুড়িয়ে সিল করে ফ্রিজের মধ্যে রাখি, তাতে করে কিন্তু ভীষণ ঝরঝরে থাকে। বিস্কুটও তাই ভীষণ মুচমুচে থাকে, তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো।
এদিকে আমার বাবানের খেলনা বানানো হয়ে গেছে, নিনজা স্টার। তো যাই হোক চলো এবার চা খেয়ে নিয়ে ওকে আবার পড়াতেও বসতে হবে। তো যাই হোক আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো, আমার নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থেকো। তাহলে আজকের মতন টাটা, আগামী দিন আসছে নতুন কোনো একটি ব্লগের সাথে।
ছুঁড়ে মারলে কি হবে, এটাতে লাগবে তার। অস্ত্র শস্ত্র বানাচ্ছিস?